দেবাদিদেব মহাদেব আসলে কে, কিভাবে আবির্ভূত হন তিনি, জানুন কি বলা আছে শিব পুরাণ অনুসারে। ব্রাহ্মণদের সর্বত্রই তিনি বিরাজমান, তিনি সগুণ, তিনি নির্গুণ, তিনি পরম ব্রহ্ম, তিনি পরমাত্মা। মহাশিবরাত্রি পালনের আগে জানেন মহাদেবের সৃষ্টি সম্পর্কে কি বলা আছে শিব পুরাণে। শিব পুরাণের ব্যাখ্যা সনাতন ধর্ম অনুসারে শিব হলে নাদি দেবতা, সেই কারণে তাকে দেবাদিদেব বলা হয়। মহামতি বেদব্যাস রচিত শিব মহাপুরাণে মহাদেবের সৃষ্টি ও স্বরূপ সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। মহাদেবের বিভিন্ন রূপ, তার বিভিন্ন অবতার ও জ্যোতির্লিঙ্গগুলি সম্পর্কে বলা আছে শিব পুরাণে। এই শিব মহাপুরাণে থেকে আপনি জানতে পারবেন কে আসলে শঙ্কর ভগবান। মহাদেবের স্বরূপ। বৃহদ্ধর্ম পুরাণ অনুসারে হরি ও হরের মধ্যে কোনো পার্থক্য নেই। হরি হলেন বিষ্ণু এবং হর হলেন শিব। এরা দুজনেই আসলে এক। এদের একমাত্র পার্থক্য বাহ্যিক আকৃতিতে। মহাদেব নানা রূপ নানা সময় আবির্ভূত হয়েছেন, কিন্তু আসলে হরি ও হর হলেন এক আত্মা। শিব পুরাণ অনুসারে মহেশ্বরের মায়া সৃষ্টি করেছেন শিব। মহেশ্বরের মায়া হলো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বস্ব। মহাদেব হলেন সর্বজ্ঞ, তিনি হলেন পরম ব্রহ্ম। এই প্রকৃতির সবটাই নিয়েই বিরাজমান মহাদেব। তিনি রক্ষাকর্তা, তিনি পরম উপাস্য, তিনি দেবতাদেরও আরাধ্য। শিব পুরাণে বলা আছে যে মহাদেব হলেন আত্মত্যাগের প্রতীক, সাধনা ও দয়ারও প্রতীক। তিনি এই জগৎ সংসারের পিতা। তাই ঠিক বাবার মতো তাকে সহজেই তুষ্ট করা যায় এবং সহজেই তার আশীর্বাদ লাভ করা সম্ভব। শিব পুরাণ অনুসারে মহাদেব হলেন সর্বত্র বিরাজমান, সর্বজ্ঞানী ও সর্বশক্তিমান। মহাদেবের সৃষ্টি শিব পুরাণ বলছে যে মহাদেব আসলে স্বয়ম্ভূ, তাকে কেউ সৃষ্টি করেনি, তিনি নিজেই নিজের উদ্ভব হয়েছিলেন। এই বিশ্ব সংসার যখন কিছুই ছিল না তখন থেকেই তিনি ছিলেন। আবার যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে তখনও তিনিই থেকে যাবেন। আরও একটি কাহিনী অনুসারে একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তাই নিয়ে তর্কবাদে বিতর্ক তুঙ্গে পৌঁছালে হঠাৎ সেখানে আবির্ভূত হয় এক প্রকাণ্ড জ্বলন্ত স্তম্ভ। এর কোথাও শুরু কোথাও শেষ, তার কোনো তল নেই। তখন দৈববাণী হয় যে ওই স্তম্ভের আদি ও অন্ত যিনি খুঁজে বের করতে পারবেন তিনি হবেন শ্রেষ্ঠ। এই কথা শুনে ব্রহ্মা একটি হাঁস হয়ে আকাশমুখে উড়ে চললেন এবং বিষ্ণু শূকরের রূপ ধরে মাটি খুঁড়ে স্তম্ভের অন্ত খোঁজার চেষ্টা শুরু করলেন।
তিনি বহু সময় পরেও স্তম্ভের আদি অন্ত কিছুই খুঁজে না পেয়ে দুই দেবতাই হাল ছেড়ে দেন। তখন সেখানে আবির্ভূত হন মহাদেব। শিবকে প্রত্যক্ষ করে ব্রহ্মা ও বিষ্ণু তার আসল পরিচয় বুঝতে পারেন। তিনি হলে সর্বজ্ঞ দেবাদিদেব মহাদেব, যিনি সর্বশক্তিমান এবং তিনি সর্বত্র বিরাজন। এইভাবেই ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে ভুল ধারণা সম্পন্ন হয় এবং দেবাদিদেব সম্পূর্ণ রূপে একাই সর্ববৃষ্টির সর্বক্ষমতা সম্পন্ন এই রূপে কথিত হয় শিব পুরাণ অনুসারে। এই কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। হরে কৃষ্ণ।